আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি ধনুরাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত, সিংহ তিনি কিন্তু রবির দ্বারা প্রভাবিত এবং মেষ সেখানে রয়েছে মঙ্গলের প্রভাব। ফলে বৃশ্চিক রাশির মানুষরাও যে কম ক্রোধী তা কিন্তু নয়, ক্রোধ কর্কটের মধ্যেও রয়েছে। মেষ রাশিতে আমরা যে নক্ষত্রদের দেখতে পাই অশ্বিনী, ভরণী, কৃতিকা, এর মধ্যে ভরণী এবং কৃতিকা দুটির মধ্যেই উগ্রতার ভাব বর্তমান। আবার যদি লগ্ন বা রাশির উপরে বুধ, বৃহস্পতি, স্নিগ্ধ শনি এদের দৃষ্টি দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষ তারাও কিন্তু শান্ত হয়ে আসে। প্রচণ্ড রেগে যেতে পারেন, কিন্তু সেই রাগও নিয়ন্ত্রিত এবং অকারণে সাধারণত ধনুরাশির মানুষরা রেগে যান না। এর মধ্যে কর্কটের ক্রোধ তুলনামূলকভাবে বেশি, তারপরে রয়েছেন মকর এবং তারপরে আসেন তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা। মিথুন, কন্যা, কুম্ভ, মীন এরা একটু আমোদ প্রমোদ পছন্দ করেন এবং এরা চেষ্টা করেন নিজেদেরকে নিয়ে একটা ডিফারেন্ট পার্সোনালিটিতে বিলং করতে। রবি, মঙ্গল পীড়িত বৃহস্পতি, পীড়িত বুধ, ইউরেনাস, নেপচুন এরা প্রত্যেকটি গ্রহই কিন্তু ক্রোধ সৃষ্টি করতে পারে, প্রচণ্ড ক্রোধ সৃষ্টি করতে পারে বক্রী শনি এবং রাহু। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি মানুষ আমরা অন্যদের সঙ্গে কম্পেয়ার করে চলি, সবসময় একটা সেন্স অফ কম্প্যারিজন আমাদের মধ্যে কাজ করে। সাধারণ মানসিকতার যারা আমরা সাধারণ মানুষ, কন্টিনিউয়াসলি আমরা ভাবার চেষ্টা করি কে আমার থেকে ভালো, কে আমার থেকে খারাপ, আমি কার থেকে ভালো, আমি কার থেকে কতটা ভালো। তাই এই কম্প্যারিজন নিয়েই আমাদের আজকের ভিডিও সবচেয়ে ক্রোধী রাশি। মেষ থেকে মীন 12টি রাশি, 12টি লগ্ন, প্রত্যেকটি মানুষ তারা কিন্তু সময়ে অসময়ে ক্রোধী হয়ে উঠতে পারেন, তারা কিন্তু রেগে যেতে পারেন, মাথা প্রত্যেকের গরম হতে পারে। কিন্তু সাধারণভাবে আমরা দেখে থাকি যে অগ্নিতত্ত্বের রাশির মানুষদের মধ্যে ক্রোধের বহিঃপ্রকাশ তুলনামূলকভাবে বেশি। এর মধ্যে রয়েছে মেষ, সিংহ এবং ধনু রাশির মানুষরা। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি ধনু রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত, সিংহ তিনি কিন্তু রবির দ্বারা প্রভাবিত এবং মেষ সেখানে রয়েছে মঙ্গলের প্রভাব। আবার এর সঙ্গে আমরা এটাও জানি যে জলতত্ত্বের রাশিগুলি তারা কিন্তু বেশ ইম্পালসিভ, এবং এই জলতত্ত্বের তিনটি রাশি কর্কট, বৃশ্চিক এবং মীন, সেই ক্ষেত্রেও কর্কটে চন্দ্রের অধিপতিত্ব, বৃশ্চিকে মঙ্গল এবং মীন রাশিতে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। এই ক্ষেত্রেও আমরা কিন্তু জলতত্ত্বের রাশি হলেও বৃশ্চিকে মঙ্গলের প্রভাব দেখতে পাচ্ছি। ফলে বৃশ্চিক রাশির মানুষরাও যে কম ক্রোধী তা কিন্তু নয়, ক্রোধ কর্কটের মধ্যেও রয়েছে। বলা যেতে পারে কম বেশি প্রত্যেকের মধ্যেই ক্রোধ রয়েছে, কিন্তু ক্রোধের বহিঃপ্রকাশ এটা কারা দেখাতে বেশি পারেন, কারা অ্যাডজাস্ট করতে গিয়ে সমস্যার মধ্যে পড়েন, কারা দ্রুত পরিবর্তন পছন্দ করেন, এই বিষয়টিকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। সবচেয়ে ক্রোধী রাশি হিসেবে প্রথমেই যদি আমরা তিনজনকে বেছে নেওয়ার চেষ্টা করি, সেই ক্ষেত্রে প্রথমেই কিন্তু আসবেন মেষ, সিংহ এবং বৃশ্চিক। এদের মধ্যে মেষের ক্রোধ সবচেয়ে ফ্ল্যাকচুয়েটিং। এইমাত্র রেগে আছে, কখন ঠান্ডা হয়ে গেছে আমরা বুঝতেও পারিনি, মাথা অস্বাভাবিক গরম, প্রতিবাদী মানসিকতা এবং কন্টিনিউয়াসলি মুড সুইং করার টেন্ডেন্সি, পরিবর্তনশীল ক্রোধপূর্ণ মানসিকতা, এটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাই। মেষ রাশিতে আমরা যে নক্ষত্রদের দেখতে পাই অশ্বিনী, ভরণী, কৃতিকা, এর মধ্যে ভরণী এবং কৃতিকা দুটির মধ্যেই উগ্রতার ভাব বর্তমান। ফলে মেষ রাশি, মেষ লগ্ন, এই রাশির মানুষদের কিন্তু আমরা নিঃসন্দেহে সবথেকে সাধারণভাবে ক্রোধী মানুষের তালিকায় একে রাখতে পারি। এর সঙ্গে যদি মেষের উপরে রাহু, ইউরেনাস ইত্যাদির প্রভাব বিস্তৃত হয়, মঙ্গলের সঙ্গে যদি চন্দ্রের সম্পর্ক সৃষ্টি হয়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু জাতক বা জাতিকার ক্রোধ আরও বাড়তে দেখতে পাওয়া যায়। আবার যদি লগ্ন বা রাশির উপরে বুধ, বৃহস্পতি, স্নিগ্ধ শনি এদের দৃষ্টি দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারাও কিন্তু শান্ত হয়ে আসে। সুতরাং আলটিমেটলি বিষয়টি গ্রহ অবস্থানের উপর অনেকটাই নির্ভরশীল, কিন্তু তা সত্ত্বেও মেষকে যদি আমরা সাধারণভাবে দেখি তাহলে তাকে আমরা সবচেয়ে ক্রোধী রাশির তালিকায় এক নম্বরে রাখতে পারি। এই তালিকায় দ্বিতীয় আসবেন সিংহ এবং বৃশ্চিক। তবে এই দুই রাশির ক্রোধী কিন্তু স্টে করে যায়, তারা চট করে নিজেদের রাগের জায়গা থেকে বেরিয়ে আসেন না। যাকে তারা শত্রু মনে করেন তার থেকে কিন্তু সহজে মানসিকতার পরিবর্তন হয় না। ক্রোধকে কন্টিনিউ করা এই ক্ষমতা কিন্তু বৃশ্চিক এবং সিংহের মধ্যে রয়েছে। সিংহ এবং বৃশ্চিকের ক্রোধের বহিঃপ্রকাশের মধ্যে একটা ছোট্ট ডিফারেন্স রয়েছে। সিংহ সবসময় রেগে যেতে পারেন, সিংহের প্রতিবাদী মানসিকতা ক্রোধের জন্য পরিবেশের খুব একটা প্রভাব নেই। বৃশ্চিকের ক্রোধ কিন্তু সেইভাবে সব জায়গায় হয় না। বৃশ্চিকের ক্রোধকে বৃশ্চিক পোষণ করেন এবং সেই ক্রোধ যেখানে এক্সপ্রেস করা পসিবল সেখানে বৃশ্চিকের ক্রোধের এক্সপ্রেশন দেখতে পাওয়া যায়। বৃশ্চিক কিন্তু কিছুটা হলেও তার ক্রোধের বহিঃপ্রকাশকে নিয়ন্ত্রণ করতে পারেন। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ক্রোধী হলেও তাদের ক্রোধের বহিঃপ্রকাশ সেটি কিন্তু নিয়ন্ত্রিত।
মানুষের কাছে বৃশ্চিকরা অত্যন্ত আকর্ষণীয়, কারণ বৃশ্চিকদের দেখতে ভালো হয়, তাদের আপেক্ষিক বিহেভিয়ার অত্যন্ত ভালো, তারা রোমান্টিক, কিন্তু তারা ভীষণ ভীষণ রাগী। এই রাগটা কিন্তু সব জায়গায় প্রকাশিত হয় না, কয়েকটি বিশেষ ক্ষেত্রে, বিশেষ করে নিজেদের লোকেদের কাছে সেই রাগের বহিঃপ্রকাশ একটু বেশিই দেখতে পাওয়া যায় এবং সেটা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। এই তিনটি রাশির পরে ক্রোধী রাশির তালিকায় আসবেন ধনু রাশি বা লগ্নের মানুষরা। তৃতীয় স্তরে রয়েছেন ধনু। প্রচণ্ড রেগে যেতে পারেন, কিন্তু সেই রাগও নিয়ন্ত্রিত এবং অকারণে সাধারণত ধনুরাশির মানুষরা রেগে যান না। তারা চেষ্টা করেন নিয়ন্ত্রণে রাখার জন্য এবং তাদের ক্রোধেরও কিন্তু একটা পজিটিভ সাইড দেখতে পাওয়া যায়। ইন জেনারেলি আমার 23 বছরের প্র্যাকটিস লাইফ আমি দেখেছি, ধনুরাশি বা লগ্নের মানুষ তারা যখন ক্রুদ্ধ হয়ে উঠছেন তখনও কিন্তু তাদের ক্রোধের মধ্যে একটা সিস্টেম ফলো করছে। তারা সবার উপরে রাখছেন না, তাদের ক্রোধ অনেকটাই নিয়ন্ত্রিত। ধনুরাশি ধনুলগ্নের মানুষদের মধ্যে যে রিয়েলিস্টিক সেন্স রয়েছে, যে বাস্তববাদী মানসিকতা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটা প্রতিবাদী মানসিকতার সংমিশ্রণ, এটা আমরা ধনুর ক্ষেত্রে দেখতে পাই এবং এই কম্বিনেশন কিন্তু ধনুকে অনেকটাই ডিফারেন্ট করে দেয়। ধনু রেগে যান, প্রচণ্ড রেগে যান এবং ধনুর রাগের এক্সপ্রেশন অনেক মানুষ তারা কিন্তু অ্যাকসেপ্টও করতে পারেন। তারা বোঝেন যে ধনু যখন রেগেছে তার রাগের কারণ আছে, এই মানুষটা অকারণে যখন তখন রেগে যায় না। পরবর্তী তালিকায় আসবেন তিনটি রাশি, অর্থাৎ চতুর্থ সারিতে থাকবে তিনটি রাশি। তার মধ্যে রয়েছে কর্কট, রয়েছে তুলা এবং মকর। তিনটি চর রাশি, একটি জলতত্ত্বের দ্বারা প্রভাবিত, একটি বায়ু এবং একটি পৃথ্বীতত্ত্বের রাশি। এই রাশিগুলির মানুষদের মধ্যেও সীমিত পরিমাণে ক্রোধের বহিঃপ্রকাশ দেখতে পাওয়া যায়। এর মধ্যে কর্কটের ক্রোধ তুলনামূলকভাবে বেশি, তারপরে রয়েছেন মকর এবং তারপরে আসেন তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা। কন্যা রাশির ক্রোধের মাত্রা অনেকটাই কম। মিথুন রাশি মাঝে মাঝে বেশ রেগে যান, কিন্তু সেই ক্রোধ সেটা কিন্তু নিয়ন্ত্রিত। ক্রোধের কারণের যদি প্রশমন ঘটে, অর্থাৎ যার উপরে রেগে গিয়েছেন সেই মানুষটি কম্প্রোমাইজ করলো, সেই মানুষটি মানিয়ে নেওয়ার চেষ্টা করলো, তখন কিন্তু মিথুন খুব সহজেই সেই রাগ থেকে বেরিয়ে আসতে পারেন। কুম্ভ এবং মীন মোটামুটি সমধর্মী, এদের মধ্যেও কিন্তু রাগের সেই লেভেলের বহিঃপ্রকাশ দেখতে পাওয়া যায় না। মিথুন, কন্যা, কুম্ভ, মীন এরা একটু আমোদ প্রমোদ পছন্দ করেন এবং এরা চেষ্টা করেন নিজেদেরকে নিয়ে একটা ডিফারেন্ট পার্সোনালিটিতে বিলং করতে। বহু সময় আমরা দেখতে পেয়েছি মীন রাশি বা লগ্নের মানুষ নিজেদেরকে এতটাই স্পিরিচুয়াল আপলিফটমেন্টের লেভেলে নিয়ে যেতে পারেন যে রাগ, দ্বেষ, দ্বিধা, দ্বন্দ্ব এগুলোর ওপরে তারা খুব সহজেই উঠে যেতে পারেন। তাদের মধ্যে যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায় সেটা অনেকটাই হাই প্রোফাইল, সেটার লেভেল অনেকটাই হাই। আবার কুম্ভ, মিথুন এরা একটু আমোদ প্রমোদ পছন্দ করেন, মেজাজ গরম করার, রেগে থাকা, এটা যে তারা বিশাল পছন্দ করেন তা কিন্তু একেবারেই নয়। তবে খেয়াল রাখতে হবে ক্রোধের উপরে কিন্তু গ্রহদের প্রভাব বিরাট। রবি, মঙ্গল পীড়িত বৃহস্পতি, পীড়িত বুধ, ইউরেনাস, নেপচুন এরা প্রত্যেকটি গ্রহই কিন্তু ক্রোধ সৃষ্টি করতে পারে।
প্রচণ্ড ক্রোধ সৃষ্টি করতে পারে বক্রী শনি এবং রাহু। সুতরাং কেবলমাত্র রাশির উপরে নয়, গ্রহ অবস্থানও কিন্তু মানুষের ক্রোধের উপরে অনেকটাই দায়ী। যে সমস্ত মানুষের জন্মকুণ্ডলিতে মঙ্গলতুঙ্গ অবস্থায় থাকে কিংবা যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল দশমে থাকে, তাদেরকেও কিন্তু আমরা দেখতে পাই প্রচণ্ড ক্রোধী প্রকৃতির একজন মানুষ। যাই হোক না কেন, একটু আধ্যাত্মিক চর্চা মানুষের রাগ, দ্বেষ, তেজ, ক্রোধ এগুলিকে নিয়ন্ত্রণ করতে পারে এবং মানুষের মধ্যে একটা সপ্রতিভ মানসিকতা সেটা সৃষ্টি করতে পারে। জীবনে অগ্রগতির জন্য ক্রোধের উপর নিয়ন্ত্রণ অবশ্যই প্রয়োজন। ক্রোধ ষড়রিপুর অন্যতম এবং এই ষড়রিপুকে নিয়ন্ত্রণে আনতে পারলেই কিন্তু জীবনের প্রকৃত আনন্দ উপভোগ করা আপনার জন্য সহজ হবে। এই পর্যায়ে আমরা আপনাদের একটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একটি কমেন্ট, তার রিপ্লাই আমি অবশ্যই ভিডিওর মধ্যে দিয়ে দেব। প্রশ্ন করেছেন স্নেহপ্রতিম বড়ুয়া সৈকত, আমি বাংলাদেশ থেকে, জন্ম তারিখ 27শে আগস্ট 1990 2 AM, বৃষ রাশি, তুলা রাশি, লগ্ন মিথুন। আমার বার্থ চার্টের সমস্যার প্রতিকার করবার জন্য সেপ্টেম্বর 2023 থেকে লাইট পোখরাজ এবং গোমেদ ব্যবহার করে আসছি। গত মাসের 24 তারিখে নিউ দিল্লিতে পোল্যান্ড এম্বাসিতে ভিসার জন্য আমার ফাইল রিজেক্টেড হয়। আমি আগামীকাল আবার ভিসার জন্য আপিল করছি। আমার আপিলে ভিসা হওয়ার প্রবণতা কতটুকু আছে দাদা? প্রথমেই লক্ষ্য করুন, আপনার কুণ্ডলিতে অষ্টমভাবে রাহু অবস্থান করে রয়েছে। এই ক্ষেত্রে রাহুর জন্য গোমেদ এবং বৃহস্পতির জন্য পোখরাজ দুটো সম্পূর্ণ বিপরীতধর্মী ফল প্রদান করবে। বৃহস্পতি এবং রাহু এরা যদি সুসম্পর্কে না থাকে, সেই ক্ষেত্রে পোখরাজ এবং গোমেদ একসঙ্গে কখনোই পরা যায় না এবং সেই কম্বিনেশন আপনি ধারণ করে রয়েছেন, এটা আপনার জন্য বিপজ্জনক। আপনার কুণ্ডলিতে রাহু অষ্টমে রয়েছে, সেই রাহুকে বুস্ট করবার কোনো প্রয়োজন কিন্তু নেই। তাই গোমেদটা আপনার জন্য সম্পূর্ণ বাতিল একটি স্টোন। 2025-এর মাঝামাঝি সময় নাগাদ আপনার বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু প্রবল এবং দীর্ঘকালের জন্য আপনি বিদেশে থাকতে পারবেন। সুতরাং আপনার আপিলে ভিসা হওয়ার প্রবণতা অবশ্যই আছে, যথেষ্ট আছে। মঙ্গল দ্বাদশে রয়েছে, একাদশপতি মঙ্গল দ্বাদশে, এটা ইন্ডিভিজুয়ালি বিদেশ যাত্রাকে নির্দেশ করে। এছাড়াও দশমপতি দ্বিতীয় অবস্থান করে রয়েছে। রাহুর সঙ্গে সমসপ্তমে থাকার কারণে আপনার বিদেশে চাকরি প্রাপ্তির সম্ভাবনা, জীবনে উন্নতির জন্য বিদেশ যাত্রা, এটা অবশ্যই শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।